খাটো ব্যাটাররা নান্দনিক আর লম্বা ব্যাটাররা ধ্বংসাত্মক। বিরাট কিছুটা খাটো বলে ব্যাকরণিক ব্যাটিং করতে পারেন। ভারতের The Wall খ্যাত Rahul দ্রাবিড়ের তত্ত্বে উঠে এলো এমন কথা। ব্যাট হাতে দেওয়াল তুলে দাঁড়াতেন, প্রতিপক্ষের বোলাররা ক্লান্ত হয়ে পড়ত, তবুও উইকেট যেন সোনার হরিণ। Rahul Dravid ব্যাট হাতে ঝড় তোলার মতো ব্যাটার ছিলেন না, তবে যতক্ষণ ক্রিজে থেকেছেন ধৈর্য আর সৌন্দর্যের কারুকার্যে মাঠে সৃষ্টি করেছেন অনন্য নজির। বল যেন তার ব্যাটে এসে থেমে যেত, দৃঢ় রক্ষণে প্রতিটি ডেলিভারি আটকে যেত এক অদৃশ্য প্রাচীরের সামনে। পেসার হোক কিংবা স্পিনার, কারোর জন্য দ্রাবিড়কে ভেদ করা সহজ ছিল না। সদ্য এক পডকাস্টে ব্যাটিং নিয়ে নিজের অভিজ্ঞতার কথা বললেন ভারতের সাবেক এই অধিনায়ক, যেখানে উঠে এলো সুনীল গাভাস্কার, সচিন টেন্ডুলকার থেকে বিরাট কোহলির নাম। দ্রাবিড় বলেন, গাভাস্কার ছিলেন দারুণ ব্যালেন্সড, আমি সবসময় মুগ্ধ হতাম তার স্থিরতায়। আমি লম্বা ছিলাম তাই তাকে নকল করতে পারিনি। খাটো ব্যাটারদের ব্যালেন্স ভালো হয়, কারণ তাদের সেন্টার অফ গ্র্যাভিটি নিচে থাকে। ইতিহাসে বড় ব্যাটারদের দিকে তাকান, গাভাস্কার, সচিন, লারা, পন্টিং কিংবা ব্র্যাডম্যান, সবার গড়নই খাটো।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তবে এই তালিকায় তিনি বিরাটের নামও যোগ করেছেন। খানিকটা মজার ছলেই বলেছেন, বিরাট কোহলিও তুলনায় খাটো, তবে আমি ওকে শর্টিশ বলাই হয়তো খুশি হবে না। শুধু গড়নে খাটো ব্যাটাররাই সুবিধা পান এমনটি নয়, লম্বাদেরও আছে বাড়তি সুবিধা। মূলত আক্রমণাত্মক ক্রিকেট খেলতে উচ্চতা সম্পন্ন ব্যাটারদের জুড়ি নেই। আধুনিক ক্রিকেটে যেখানে ছক্কা ঝড়ই আসল রসদ, সেখানে বল পিক করতে এবং বাউন্ডারির বাইরে পাঠাতে সুবিধা হয় লম্বা ব্যাটারদের। দ্রাবিড় বলেন, আজকের ক্রিকেট অনেকটাই পাওয়ারের খেলা। টি টোয়েন্টিতে ছক্কার দাপট লম্বাদের নাগালেই সবচেয়ে বড় সুবিধা এনে দিচ্ছে। ফিজিক্সও তাই বলে। উদাহরণস্বরূপ তিনি নাম টেনেছেন Gayle, Kevin Pietersen, Yuvraj Singh, Kieron পোলার্ডদের মতো ব্যাটারদের। তবে দ্রাবিড় ছিলেন ব্যতিক্রম। লম্বা হয়েও তিনি কখনো কেবল হিটার হয়ে ওঠেননি। ধৈর্য, শৃঙ্খলা আর নিখুঁত টেকনিক দিয়েই তিনি নিজেকে গড়ে তুলেছেন। তাই তো ক্রিকেট বিশ্ব এখনও তাকে মনে রেখেছে এক অটল প্রাচীর হিসেবে, যাকে ভাঙা অসম্ভব। প্রত্যহ কাব্য, khela একাত্তর।